বন্ধুরা নমস্কার। পৃথিবীর এক সময়ের সবচেয়ে শক্তিশালী দলটি এখন কি সবচেয়ে দুর্বল দল হয়ে গেছে? এখন কেন দলটি বারবার হারছে? কেন দলটি তার নেয়া সিদ্ধান্তে টিকে থাকতে পারছে না? দলটি গতকালকে যে হার হেরেছে সেটা একটা বিরাট বড় হার এবং বিরোধীদের সম্মিলিত প্রতিবাদের মুখে দলটি দাঁড়িয়ে থাকতে পারেনি। মহারাষ্ট্রে সম্ভবত সরকার পড়ে যেত, সম্ভবত এত বড় সংকট বিজেপি নেতৃত্বাধীন মহায়ুতি সরকারের সামনে চলে এসেছিল, যার থেকে উত্তরণের হয়তো কোনো রাস্তা ছিল না বলে শেষ পর্যন্ত এই মাসের মাঝামাঝি সরকারের সিদ্ধান্ত সরকার নিজেই প্রত্যাহার করে নিতে বাধ্য হয়েছে। মহারাষ্ট্রে বিরাট বড় রাজনৈতিক সংকট এড়ানোর জন্য সেখানকার বিজেপি, শিবসেনা, এনসিপির নেতৃত্বাধীন যৌথ নেতৃত্বাধীন সরকার নিজের এমন এমন গভর্নমেন্ট আপনার সিদ্ধান্ত, গভর্নমেন্ট অর্ডার প্রত্যাহার করেছে যেগুলোকে তারা সারা দেশে লাগু করতে চায়। কি সেটা? সেটা হলো হিন্দিকে বাধ্যতামূলক ভাষা হিসেবে মহারাষ্ট্রে চালু করা। রাজ্যে রাজ্যে তারা চালু করতে চায় ত্রিভাষা পলিসি হিসেবে। নতুন শিক্ষানীতি অনুসারে তারা প্রত্যেকটি রাজ্যেই হিন্দিকে বাধ্যতামূলক বিষয় করতে চায় স্কুল স্তরে। মহারাষ্ট্রে মারাঠি ভাষার যারা সমর্থক বা মারাঠি মানুষ তারা এর তীব্র বিরোধী। যেমনটা বিরোধিতা হয়েছিল তামিলনাড়ুতে, কোনোভাবেই সেখানকার ডিএমকে সরকার তা মেনে নেয়নি, ঠিক তেমনিভাবে মহারাষ্ট্রে মারাঠি জনতা তার বিরোধিতা শুরু করে। তারা বলে যে সেখানে মারাঠি ভাষাকে গুরুত্বহীন করে দেওয়া দিয়ে সেই জায়গাতে হিন্দি চাপিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু হয়েছে, এটাকে কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব না। আর এই কথাগুলো বলেই উদ্ধব ঠাকরে এবং রাজ ঠাকরে, অর্থাৎ বাল ঠাকরের ছেলে এবং বাল ঠাকরের ভাতিজা, যারা দুটো আলাদা আলাদা পার্টি করেন, একজন শিবসেনা ইউবিটির নেতা, আরেকজন আপনার এমএনএস এর নেতা, এই দুটো দুজনের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধিতা ছিল, দুজন দীর্ঘদিন ধরে আলাদা আলাদা ছিলেন। এবার তারা সিদ্ধান্ত নিয়েছেন এই ত্রিভাষা পলিসির বিরোধিতা করে তারা আপনার পাঁচই জুলাই মহারাষ্ট্রেও একসাথে আসবেন, এক মঞ্চে এসে তার বিরোধিতা করবেন, র্যালি করবেন, ইত্যাদি করবেন।
এই উদ্ধব ঠাকরে এবং রাজ ঠাকরের একসাথে আসার ঘোষণা শোনা মাত্র বিজেপির ভেতরে কাঁপন ধরে যায়, বিজেপি কাঁপতে থাকে একদম। আপনার বোম্বে থেকে, মুম্বাই থেকে দিল্লি পর্যন্ত আস্ত বিজেপিটা কাঁপতে থাকে। আমি আপনাদের অনেক দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে রাজ ঠাকরে এবং উদ্ধব ঠাকরে একসাথে আসছে এবং তারা দুজন একসাথে এলে এটা মহারাষ্ট্রের মারাঠি জনতার মধ্যে বিরাট প্রভাব বিস্তার করবে এবং মহারাষ্ট্রের রাজনীতিতে এখন তো এনডিএ বনাম ইন্ডিয়া বা মহায়ুতি বনাম এমভিএ, মহাবিকাশ আঘাড়ি, এই লড়াইটা আপাত দৃষ্টিতে দুর্বল বলে মনে হচ্ছে। কারণ গত বিধানসভা নির্বাচনে বিজেপি প্রায় সংখ্যাগরিষ্ঠতার কাছাকাছি পৌঁছে যায় এবং পৌঁছে গিয়ে তারা এতটা অ্যাডামেন্ট হয়ে যায় যে তারা আর একনাথ শিন্দেকে মুখ্যমন্ত্রী পদে মানতে রাজি হয়নি, তারা সেই জায়গাতে দেবেন্দ্র ফডনবিসকে মুখ্যমন্ত্রী করে। এই যে অবস্থা, এরপরে অনেকের ধারণা হয়েছিল যে মহারাষ্ট্রে এবার বিজেপির রাজত্ব, একচ্ছত্র রাজত্ব শুরু হলো এবং অন্য দলগুলো গুরুত্বহীন হয়ে গেল। একদিকে অজিত পাওয়ারের এনসিপি, আরেকদিকে একনাথ শিন্দের শিবসেনা। এই দুটো দল সহযোগী দল হলেও তাদের সমর্থন করা ছাড়া, তাও নিঃশর্ত সমর্থন করা ছাড়া কোনো উপায় নেই। আর উদ্ধব ঠাকরে শিবসেনা ইউবিটি, শারদ পাওয়ারের আপনার এনসিপি এসপি বা কংগ্রেস, এগুলো তো গুরুত্বহীনই হয়ে গেছে, এদের পক্ষে আর কিছু করা সম্ভব না। এবার গুজরাটের মতন দীর্ঘদিন ধরে মহারাষ্ট্রে তারা নিরবচ্ছিন্নভাবে সরকার চালাবে, কিন্তু দেখা গেল যে হিন্দি ভাষা চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত যখন সরকার নিল, সতেরো জুনের একটি গভর্নমেন্ট অর্ডারে আপনার হিন্দিকে বলে দিল যে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত হিন্দি ভাষা পড়াতে হবে আপনার অপশনাল সাবজেক্ট হিসেবে। এর আগে ষোলো তারিখ, এপ্রিল মাসের ষোলো তারিখ আরেকটি আপনার গভর্নমেন্ট অর্ডারে বলা হয়েছিল যে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত হিন্দিকে বাধ্যতামূলকভাবে তৃতীয় ভাষা হিসেবে পড়াতে হবে। এবার এই যে সিদ্ধান্ত সরকারের, এই সিদ্ধান্ত তো অত্যন্ত কঠিন সিদ্ধান্ত, বড় সিদ্ধান্ত। এইরকম সিদ্ধান্ত তো কোনো সরকার পরিস্থিতি না বুঝে নেয় না। তাহলে তারাও বুঝে শুনে নিয়েছিল এবং দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা করে নিয়েছিল, কিন্তু তাহলে সেই সিদ্ধান্তে তারা টিকতে পারলো না কেন? তারা তো শক্তিশালী দল না, তারা তো বলে যে পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী দল, পৃথিবীর সবচেয়ে বড় দল ইত্যাদি ইত্যাদি তারা বলে। তাহলে তারা সেই জায়গাতে টিকতে পারলো না কেন? টিকতে না পারার পেছনে দুটো কারণ। একটা কারণ হলো একনাথ শিন্ধে এবং অজিত পাওয়ার তারা দুজনেই সঙ্গে আছে, তাদেরকে সঙ্গে নিয়ে দেবেন্দ্র ফডনবিস গতকালকে প্রেস কনফারেন্স করেছেন। কিন্তু ভেতর থেকে খবর বেরিয়ে আসছে যে তারা দুজন নাকি বলেছিলেন যে এই ইস্যুতে মহারাষ্ট্রের মধ্যে ব্যাপক ক্ষোভ বিক্ষোভ আছে এবং বিরাট আন্দোলন শুরু হয়ে যেতে পারে। সেই রকম অবস্থাতে তারা তাদের নিজেদের দলকে ঠিক রাখতে, মহারাষ্ট্রের মানুষের পক্ষে দাঁড়াতে তারা হয়তো সমর্থন প্রত্যাহার করে নিতে পারেন সরকার থেকে, এবং এই ইস্যুতে হয়তো বিজেপির পাশে আর কেউই দাঁড়াবে না। এমনও হতে পারে বিজেপির ভেতরে পর্যন্ত মহা মারাঠি যে বিধায়করা আছেন তাদের মধ্যে একটা অংশ সরকার থেকে বেরিয়ে যেতে পারে, বেরিয়ে গিয়ে ওই আন্দোলনে সামিল হতে পারে। সেই রকম অবস্থাতে এমন সংকট তৈরি হবে যে সংকট সারা দেশে বিজেপিকে একেবারে তছনছ করে দিতে দিতে পারে রাজনৈতিকভাবে। তো সেই কারণে আপনার ভয় পেয়ে যায় দেবেন্দ্র নবীশ ফডনবিস এবং তার সরকার। আরেকটা হলো যে রাজ ঠাকরে এবং উদ্ধব ঠাকরে তারা দুজনে এমনিতেই তো কাছাকাছি আসতে শুরু করেছিলেন, এবার দুজনে মিলে এই হিন্দি চাপিয়ে দেওয়ার সিদ্ধান্তের বিরোধিতা করে একসাথে র্যালি করার সিদ্ধান্ত নেন এবং সেটা পাঁচ তারিখ, জুলাই মাসের পাঁচ তারিখ হওয়ার কথা। সেই র্যালিতে ব্যাপক সমর্থন, জনসমর্থন হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল। সারা মহারাষ্ট্রে ব্যাপকভাবে প্রচার চলছে এবং মানুষের মধ্যে যে রেসপন্স সেটাও নাকি বিশাল দেখা গেছে। তারা তখন বুঝতে পারে যে একবার মারাঠি সেন্টিমেন্ট যদি বিরাট আকার ধারণ করে ফেলে তাহলে এরপরে আর উদ্ধব ঠাকরে এবং রাজ ঠাকরেকে আটকানো সম্ভব হবে না। কারণ দুই ভাই দীর্ঘদিনের আপনার তাদের মধ্যে আলাদা থাকার পরে এখন যখন একত্রিত হচ্ছে তখন মারাঠি যুব সমাজে এটা নিয়ে ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে। আর এই সেন্টিমেন্টটাই বিজেপিকে মহারাষ্ট্রের রাজনীতি থেকে চিরতরে উৎখাত করতে পারে। এই ভয়টা আপনার একেবারে দেবেন্দ্র ফডনবিস থেকে শুরু করে নরেন্দ্র মোদী পর্যন্ত সবার মনের মধ্যেই চেপে বসে। তখন দিল্লি সিদ্ধান্ত নেয়, গুজরাট লবি সিদ্ধান্ত নেয়, এমনকি নাগপুর পর্যন্ত সিদ্ধান্ত নেয় এবং সবার সিদ্ধান্তই দেবেন্দ্র ফডনবিসকে জানিয়ে দেওয়া হয় যে না, এখন তুমি এই অর্ডারগুলোকে বাতিল করো, এই অর্ডারগুলো এখানে ইমপ্লিমেন্ট করা ঠিক হবে না, সেক্ষেত্রে সরকারটাই টিকবে না, সেক্ষেত্রে বিজেপির রাজনৈতিক ভবিষ্যতই সংকটে পড়ে যাবে। যার কারণে এগুলো প্রত্যাহার করে নিয়ে আপাতত মানুষের সামনে এসে বলো যে আমরা এগুলো প্রত্যাহার করে নিয়েছি এবং একটা কমিটি টমিটি বানিয়ে দাও। কমিটির কথা বলে বিষয়টাকে আপাতত ধামাচাপা দাও, এছাড়া আর কোনো রাস্তা নাই। এইটাই শেষ পর্যন্ত দেবেন্দ্র ফডনবিস করলেন না, করতে বাধ্য হলেন তার নিজের সরকারটাকে টিকিয়ে রাখার জন্য। না হলে তার ডান দিকে এবং বাঁ দিকে বসা একনাথ শিন্ধে এবং অজিত পাওয়ার দুজনেই কিছুদিনের মধ্যেই আপনার সরকার থেকে সমর্থন প্রত্যাহার করে ওই হিন্দি চাপিয়ে দেওয়ার সিদ্ধান্তের বিরোধিতায় আন্দোলনে সামিল হয়ে যেতেন। সেই রকম কথা পর্যন্ত এখন ভেসে আসছে মহারাষ্ট্র থেকে। ফলে একটা বিরাট সংকট। আর এটা বোঝায় কি, এটা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে দল এক সময়ে বিরাট শক্তিশালী ছিল, কিন্তু এখন ভীষণ দুর্বল হয়ে গেছে। দুর্বল হয়ে যাওয়ার ফলে একের পর এক সিদ্ধান্ত তাদেরকে রোল ব্যাক করতে হচ্ছে। কিছুদিন আগে আপনাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম, সংবাদপত্রে সংবাদ হয়েছিল সর্বভারতীয়, যে তারা ঘরে ঘরে সিঁদুর আপনার মহিলাদের কাছে পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং পরে যখন সেটা সংবাদ মাধ্যমে প্রকাশের পরে সারা দেশে এটার তীব্র বিরোধিতা শুরু হয়, তখন তারা বলেন যে না, এটা ভুল সংবাদ হয়েছে, এরকম কোনো সিদ্ধান্ত হয়নি। কিন্তু যেদিন সংবাদপত্রে প্রকাশিত হয় সেই সংবাদ, তার দুদিন পরে গিয়ে তারা বিরোধিতা করে, যেখানে কয়েক ঘন্টার মধ্যে তারা বিরোধিতা করতে পারত যে সংবাদটা ভুল সংবাদ, সেটা তারা যখন বুঝলেন যে না, পরিস্থিতি প্রতিকূল হয়ে গেছে এবং বিরাট প্রতিকূল হয়ে গেছে, কারণ দিকে দিকে সোশ্যাল মিডিয়াতে এসে বিভিন্ন মহিলারা বলতে থাকেন যে বাড়িতে যদি কোনো একটি রাজনৈতিক দলের কর্মীরা, সমর্থকরা, কার্যকর্তারা, নেতারা সিঁদুর নিয়ে আসে, তাহলে তাদেরকে বলে দেবেন যে আমরা পরপুরুষের দেয়া সিঁদুর মাথায় পরি না, এই কথা বলে দেবেন। আর এই যে বক্তব্যগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়, তার ফলে এমন এক সমস্যায় পড়ে যে সমস্যা থেকে আপনার রক্ষা পেতে আর কোনো রাস্তা ছিল না। তখন সংবাদটাকে দুদিন পরে সংবাদটাকে ভুল বলে দিয়েছে। তো এছাড়াও আরও অনেকগুলি ঘটনা হয়েছে যেখানে দেখা গেছে তারা তাদের সিদ্ধান্তে টিকে থাকতে পারছেন না। আর এই কথাগুলো আমি লোকসভা নির্বাচনের আগের ভিডিওগুলোতে আমি বলেছিলাম যে পরবর্তী সময় মানে লোকসভাতে তারা সংখ্যাগরিষ্ঠতা হারালে পরে তাদের কীরকম সংকট হতে পারে। যারা যারা ভিডিওগুলো সেই সময় দেখেছেন তারা সবাই জানেন ভালো করে। তার কারণে বন্ধুরা, এই যে ঘটনা, মহারাষ্ট্রের ঘটনা, সেটা আরও একবার প্রমাণ করলো যে কেন্দ্র থেকে শুরু করে মহারাষ্ট্র পর্যন্ত তারা এখন দুর্বল সরকার চালাচ্ছে। আর এভাবে কতদিন দুর্বল সরকার চালিয়ে তারা নিয়ে যেতে পারবেন বা টেনে বা ঠেলে নিয়ে যেতে পারবেন, প্রশ্ন কিন্তু সেটাই। আপনাদের যদি মনে হয় যে তারা অনেক দূর যেতে পারবেন তাহলে জানাবেন সেটা, আর যদি মনে হয় না এভাবে তো বেশি দিন টেনে নেওয়া যায় না, সেটাও জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগবে ভিডিওটা, তার কারণে লাইক করে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।